হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সঙ্গে শেয়ার করতে। তো চলো, আর আজকে হচ্ছে সোমবার, তো সকাল 7টা বাজে। তো 7টার সময় উঠেই, 7টা না 6:30টার সময় উঠেছি। উঠে বাইরে এসে দেখছি কটা জবা ফুল ফুটেছে। তো জবা ফুল ফুটেছে দেখে আমি ভাবলাম যে ভিডিও করে দেখাই যে তোমাদের জবা গাছটা অত ভালো করে দেখানো হয়নি, তো ভালো করে দেখাই। তো খুব সুন্দর কালারটা, সেই জন্য ফুলের কালারটা আর কি খুব সুন্দর, সেই জন্যই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এখন দেখো চারিদিকে মেঘ করেছে, তো জলের মানে বৃষ্টির কোনো আশা নেই। বৃষ্টি হবে হবে করলো, কিন্তু বৃষ্টির কোনো আশা নেই এখনও পর্যন্ত। তো চারিদিকে কালো মেঘ করে এসছে, বৃষ্টি হবে মনে হচ্ছে যেন বৃষ্টি হবে, বলছে সবাই যে বৃষ্টি হবে বৃষ্টি হবে। তো দেখা যাক বৃষ্টি হয় কখন, ঠিক আছে। তো সকালবেলা বাসি কাজ কিছু সারা হয়নি, তো সারবো। তো চলো।
কি করছিস? কোনটা? হ্যাঁ, কেন করছিস? বাবা এলে মারবে তো। তোকে তো মাটি নিতে মানা করেছে এখান থেকে। হুম, এগুলো কি গাছ? এগুলো কি গাছ বল? কি গাছ? শাক গাছ। আর ওইগুলো কি গাছ? কি গাছ? ডুমুর গাছ। ডুমুর গাছ হয়েছে এখানে। এটা শসা গাছ, ডুমুর গাছ নয়। এটা ডুমুর গাছ নয়, এটা ভুট্টা গাছ। হুম।
তো বন্ধুরা চলে এসেছি, দেখতেই পাচ্ছ ওয়াশিং মেশিনের কাছে। তো তোমরা ভাবছো যে জবা গাছের কাছ থেকেই ওয়াশিং মেশিনের কাছে, তা নয়। আমার কিছু বাসি কাজ ছিল, সেইগুলো আমি সেরে ওয়াশিং মেশিনের কাছে চলে এসেছি। ওয়াশিং মেশিনে দেখলাম জামা কাপড়গুলো কাঁচা হয়ে গেছে। তো আমি কাঁচা জামা কাপড়গুলো এবার বালতির ভেতরে ঢুকিয়ে নিচ্ছি। আর এইটা হচ্ছে এইখানে ওয়াশিং মেশিন কিনেছি, কিন্তু ঘরেও একটা ওয়াশিং মেশিন আছে, সেটা খুব সুন্দর দেখতে। আর মাঝখানে খোপ আর কি। আর এটা যেমন ওপরে খোপ, এইটা আমি ওয়াশিং মেশিনটা অত ভালো চালাতে পারি না, কিন্তু ওই যে ঘরে ওয়াশিং মেশিনটা সেটা তবু সেট করতে পারি, এইটা সেট করতে পারি না। শুধু একটা সিস্টেম জানি, সেইটাতেই আমি কেচে নিই, ঠিক আছে। তারপরে ও যখন থাকে ওই করে, মানে ও চালিয়ে দিয়ে চলে যায়, আর আমি তুলে রোদে দিয়ে দিই, ঠিক আছে। তো আজকে সকালবেলা কাজকর্ম বলতে বাসি কাজ অনেকটাই সারা হয়ে গেছে, যেমন আমার বিছানা গোছানো হয়ে গেছে, হ্যাঁ। তারপরে হচ্ছে আমার ছেলেটাকে সকালবেলা উঠলেই মুড়ি খাইয়ে দিই। তো মুড়ি আর গুড় একটুখানি দিয়ে দিই, গুড়ি আর মুড়ি মিষ্টি মিষ্টি খেতে ভালোবাসে আর কি। তো গুড় আর মুড়ি চিনিটা আর অত মানে দিই না বললেই চলে। তো গুড় দিই, গুড় দিয়ে মুড়ি খাইয়ে দিয়েছি, ঠিক আছে। তো মুড়ি খাইয়ে আর এখানে আমি জামাগুলো মেলে দিচ্ছি, দেখতে পাচ্ছ। আর জামাগুলো মিলে এবার কী করবো বলো তো, জামাগুলো মিলে আমি মুড়ি খাবার তৈরি করতে হবে, ও মুড়ি খাবে। আর ছেলেটার জন্য দুধ নিয়ে আসবে, মাছ নিয়ে আসবে বললো, তো দুধটা নিয়ে আসুক, দুধটা খাইয়ে দেবো ওকে। আমার ছেলেটাকে 9টার দিকে দুধ খাওয়াই, প্রতিদিনই খাই, 9টা থেকে 9:30টার মধ্যে দুধ খাইয়ে দিই। তো দুধটা নিয়ে আসবে, একটু পরেই চলে আসবে। তো জামাগুলো মিলে আমি মুড়ি খাবার করবো, করে দুপুরে রান্না শুরু করবো, ঠিক আছে। তো ওইদিকে হচ্ছে তারটা কিছুটা আছে, আর এইদিকেও কিছুটা তার আছে। তো ওইদিকে কিছুটা মেলা হয়ে গেছে, মানে ওইদিকে ফাঁকা নেই, আর এইদিকে কিছু মিলে দিয়েছি। এই দেখো দেখতে পাচ্ছ, এইদিকে কিছু এইদিকে কিছু মিলে দিয়েছি। আর এটা হচ্ছে আমাদের কোয়ার্টারের সামনেটা, আর কোয়ার্টারের পাশেই হচ্ছে মেন রাস্তা, মানে বড় রাস্তা, পাকা রাস্তা। তো এই যে সামনে লরিটা দাঁড় করানো আছে দেখতে পাচ্ছ। আর এই দিক দিয়ে সবাই যাতায়াত করে, মানে কোয়ার্টারের ভেতরে যারা যারা আছে কোয়ার্টারে তারা সবাই যাতায়াত করে, ঠিক আছে। আর দেখো চারদিকে কেমন মেঘলা করেছে, হাওয়াও দিচ্ছে। তো বন্ধুরা সকালবেলা কিছু কাজকর্ম সেরে, আমার সকালে কিছু কাজকর্ম সেরে মুড়ি খাবার করে আমি চলে এসেছি, দেখতে পাচ্ছ ছেলের বায়না মেটাতে। তো এই খেলনাটা কিছুদিন আগে ওর বাবা মেলা থেকে কিনে দিয়েছে। তো যে শ্যাম্পু জলটা ছিল সেই শ্যাম্পু জলটা কিছুদিন মানে দুদিন গেছে, তারপরেই ফেলে দিয়েছে শ্যাম্পু জলটাকে। হ্যাঁ, তো শ্যাম্পু জলটা ফেলে দিতেই ও কী করলো, ওইটার ভেতরে কাদা ফাদা ঢুকিয়ে যাচ্ছাতাই করে রেখে দিয়েছিলো। আমি আবার কুড়িয়ে আমি বললাম, বাবা এই একটা জিনিস দেখবি? দিয়ে ও এসে বসলো, আমি ওর ভেতরে জল ঢুকিয়ে একটু শ্যাম্পু নিয়ে এসে গুলে দিতেই খুব মজা পাচ্ছে আর কি, দেখতে পাচ্ছ। আমি প্রথমে বাবলগুলো ওড়াচ্ছিলাম তো ফু দিয়ে দিয়ে, আর ও বলছে যে মামাম তুমি দাও, মামাম তুমি দাও, আমি করবো। দিয়ে যখন করতে পারছিল না তখন আবার বলছে মাম্মাম তুমি করো, তুমি করো, আমি করতেই পারছি না, দেখতে পাচ্ছ। আর চারিদিকে ও সকাল থেকে উঠেই কাদা মাটি চারদিকে মাখবে, তো আমি ওই ঘামগুলো আর কাদা মাটিগুলো মুছে দিচ্ছিলাম। তো চলো, আর এখন দেখো কি করছে দেখো।
আমি নেবো না। এটা কি করছো?
দাঁতাও আর
কি করছো এটা?
এই জায়গা
কি এটা কি করছো? কি করছো বলো?
আমি
কি করছো? কি করছো বলো?
আমি ম্যাগি করছি।
ম্যাজিক করছো?
আতো।
নেবো না, রেখে দাও।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ, আমি বললাম যে বাবাইয়ের বাবা কি নিয়ে আসবে, কি নিয়ে আসবে, কি মাছ নিয়ে আসবে। তো দেখতেই পাচ্ছ একটা বড় রুইয়ের কাটা মাছ নিয়ে চলে এসছে, মানে কাটছিল, অনেকজন নিচ্ছিল, তো ওইখান থেকে ও কিছুটা কেটে নিয়ে এসছে, দেখতে পাচ্ছ। আর 800-900 ছিল মাছটা, দেখে ছবিতে মনে হচ্ছে একটুখানি, একটুখানি নয় অনেকখানি ছিল। এই পিস পিস করে কেটে নিয়েছি। আর বেশি দিন আমরা মাছ মানে বেশি দিন ধরে খেতে মন যায় না ফ্রিজে রেখে রেখে, তো 2-3 দিন পর পর খেতে মন যায়। আর এই দেখো আমার রান্না হয়ে গেছে। এরপর আমি চান করে আমার ছেলেটাকে চান করে চলে এসেছি, এবার ওকে খাওয়াবো, ঠিক আছে।
চান করা হয়ে গেছে? চান করা হয়ে গেছে? এবার কি করবে?
তো এবার কী বলছে দেখো।
আবার কি করবো?
ভাত খাবে তো? হ্যাঁ?
আমার দিয়াতে যাবো।
কই জামা ছিঁড়ে গেছে দেখি, কই?
এই যে,
এটা জামা ছিঁড়ে যায়নি বাবা, ওইটা ওরকম না, ওইটা ওরকমই।
এই যে, এই যে, এই যে,
এই যে এইটা ওরকম, এই যে, এই যে, এই যে ওরকমই, এটা বোতামটা লাগানো আছে।
এই যে, এরকম।
তো বন্ধুরা দুপুরে রান্নাটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করে নিই। আজকে করেছি আম দিয়ে ডাল, আম দিয়ে টকের ডাল করি, প্রায়ই করি আম দিয়ে টকের ডাল।
দাঁড়াও।
আর মাছের ঝাল বললাম যে মাছের ঝাল করব, তো মাছের ঝাল করেছি, মাছ দিয়ে সর্ষে বাটা দিয়ে ঝাল করেছি, কটকটে বাড়া, ও যেমন খেতে চেয়েছিল তো বলেই দিয়েছিল যে মাছ দিয়ে ঝাল করবে। আর একটুখানি পোস্ত দিয়ে দিয়েছি যাতে খেতে ভালো হয়। আর বেগুন ভেজেছি, আর আমার ছেলের জন্য আর কি ঝোল করেছি, স্পেশালি ছেলের জন্য ঝোল করেছি, আমরাও ঝোলটা খাবো, ঠিক আছে। কাঁচকলা দিয়ে, আলু দিয়ে, পেঁপে দিয়ে, ঢেঁড়স দিয়ে, হ্যাঁ, একটা মাছ দিয়ে ঝোল করেছি। আর এই দেখো আমার ছেলেটা মাখা হয়ে গেছে, ভাত মাখা, আমি খাইয়ে দেবো। আর এই দেখো, আর ও খুব খেতে ভালোবাসে, মানে যেটাই দাও সেটাই খুব খেতে ভালোবাসে। আর দেখো এই দেখো বলছে খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে আর কি। তো ওকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দেবো। আর ওর বাবা এক্ষুনি চলে আসবে, তো একসঙ্গে খেয়ে নেবো, ঠিক আছে। তো আর ভিডিওটা বেশি বড় করবো না, এখানেই শেষ করছি। কালকে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো, ঠিক আছে। তো বাই বাই, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিও, আর কমেন্ট করে জানাবে কেমন হয়েছে ভিডিওটা, অবশ্যই বলবে, ঠিক আছে।